আজ আমি চিল্লি বেবিকর্ন তৈরি করব, সেই জন্য 6-7টা বেবিকর্ন নিয়ে নিয়েছি। আর এগুলোকে ছুরির সাহায্যে এইভাবে দেখুন কিভাবে কাটছি, এইভাবে টুকরো টুকরো করে কেটে নেব। সবগুলো আমি এইভাবে কেটে নিলাম। তারপর গরম জল বসিয়ে দিয়েছি একটি পাত্রে, তার মধ্যে অল্প পরিমাণ লবণ দিয়ে বেবিকর্নগুলোকে ফুটিয়ে নেব 2-3 মিনিট হাই ফ্লেমে। তারপর এটি ছাঁকনির সাহায্যে জলগুলো ছেঁকে নেব। এবার এই বেবিকর্নের মধ্যে দিয়ে দেবো আমি 2 চামচ পরিমাণ আদা, রসুন আর কাঁচা লঙ্কার পেস্ট। তারপর দিয়ে দেবো অল্প পরিমাণ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো, লবণ, সামান্য একটু গোলমরিচের গুঁড়ো আর একটু লেবু রস দিয়ে খুব ভালো করে মাখিয়ে নেব। তারপর ওপর থেকে দিয়ে দেবো 2 চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার, সেটার সঙ্গে খুব ভালো করে মাখিয়ে নেব। এবার তৈরি করব বেবিকর্নের পকোড়া। সেই জন্য কড়াইতে তেল আমি গরম বসিয়ে দিয়েছি। তেল গরম হতে তার মধ্যে বেবিকর্নগুলো দিয়ে এইভাবে উল্টে পাল্টে হালকা লাল করে ভেজে তুলে নেব। এই তেলটা কিন্তু আমার আবার কাজে লাগবে, সেই জন্য এটি রেখে দিলাম। আর অন্য একটি গ্যাসের মধ্যে চুলাতে অন্য একটা কড়াইতে সামান্য সাদা তেল দিয়ে তার মধ্যে আদা, কাঁচা লঙ্কা আর রসুনের 2 চামচ পেস্ট দিয়ে দিলাম। তারপর এটিকে হালকা নাড়াচাড়া করে আগে থেকে আমি কিছু সবজি যেমন টমেটো, ক্যাপসিকাম, পেঁয়াজ কিউব করে কেটে রেখেছিলাম, সেটি দিয়ে হালকা নাড়াচাড়া করে নেব। মিডিয়াম ফ্লেমে করে নেব। তারপর এর মধ্যে দিয়ে দেবো অল্প পরিমাণ জল। এবার হাই ফ্লেমে করে দেব। তারপর অল্প পরিমাণ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে মশলাটা একটু নেড়ে চেড়ে নেব। তার মধ্যে দিয়ে দেবো 2 চামচ পরিমাণ টমেটোর সস আর দিয়ে দেবো 1 চামচ পরিমাণ সয়া সস। এই রান্নাটা করতে কিন্তু বেশি সময় লাগে না, কারণ সবজিগুলো খুব বেশি ভাজা যাবে না। তার মধ্যে দিয়ে দেবো অল্প পরিমাণ চিনি। আর এদিকে আমি হাফ কাপ জলের মধ্যে 1 চামচ কর্নফ্লাওয়ারগুলো এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। মশলাটা দিয়ে একটু নাড়াচাড়া করবো। এদিকে এই তেলটা গরম বসিয়ে দিয়েছি, আবার এর মধ্যে আবারও বেবিকর্নের পকোড়াগুলো দিয়ে ভালো করে আবারও একবার ভেজে নিয়ে তুলে সোজাসুজি ওই মশলা কষার মধ্যে দিয়ে দেবো। তারপর সমস্তটা খুব ভালো করে নেড়ে চেড়ে ওর মধ্যে দিয়ে দেবো অল্প কয়েকটা চেরা কাঁচা লঙ্কা কুচি কুচি করে কেটে। ব্যাস, আমাদের চিল্লি বেবিকর্ন একদম তৈরি। এটি খেতে দারুণ হয় বন্ধুরা, একবার বানিয়ে দেখবেন।